বিশ্বকাপ বাছাই পর্বের শেষ দুই ম্যাচের প্রথম ম্যাচে দক্ষিণ আমেরিকার দুই জায়ান্ট ব্রাজিল আর্জেন্টিনা মাঠে নামছে আলাদা আলাদা প্রতিপক্ষের বিপক্ষে। প্রথম ম্যাচে ব্রাজিলের প্রতিপক্ষ চিলি। ম্যাচটি হবে মারাকানা স্টেডিয়ামে ৫ই সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোর ৬টা ৩০ মিনিটে। ব্রাজিল ফ্যানদের জন্য খারাপ খবর হচ্ছে, এই ম্যাচ দিয়ে দীর্ঘ ২২ মাস পর ব্রাজিল দলের হয়ে মাঠে ফেরার কথা ছিল নেইমার জুনিয়রের, কিন্তু আবারও ইনজুরিতে ছিটকে গেছেন নেইমার। অন্যদিকে আর্জেন্টিনা মুখোমুখি হবে ভেনেজুয়েলার বিপক্ষে। ম্যাচটি অনুষ্ঠিত হবে আর্জেন্টিনার মনুমেন্টাল স্টেডিয়ামে ৫ই সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোর ৫টা ৩০ মিনিটে। এই ম্যাচ ঘিরে সবচেয়ে আলোচনার বিষয় হচ্ছে, আর্জেন্টিনার মাটিতে এটি হবে লিওনেল মেসির শেষ ম্যাচ। দর্শকরা শেষবারের মতো স্বদেশের মাঠে লিওনেল মেসিকে আর্জেন্টিনার জার্সি গায়ে খেলতে দেখবে। আর্জেন্টিনার মাটিতে লিওনেল মেসির বিদায়ী ম্যাচকে ঘিরে তুমুল আগ্রহ ফুটবল প্রেমীদের মাঝে। কিভাবে দেখবেন ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচ? বাংলাদেশের কোনো টিভি চ্যানেলে এই ম্যাচগুলো সরাসরি সম্প্রচার করবে না, তাই ম্যাচ দেখতে হলে ভরসা করতে হবে মোবাইল অ্যাপ কিংবা ফেসবুক লাইভের উপর। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।